আরে ও ছাপা।
পাঠা দেখাবো, নাচ ভিডিও হচ্ছে, লাইভ।
এই পাঠাটা ছবি তোল।
ভীষণ গরম ভাই।
কালী পুজো।
শুভ পুজো, শুভ পুজো। ভীষণ গরম ভাই। আর কত দূর এরম ভাই, আর কত দূর? ও মা গো, কারা কারা আছো একটু করে লাইক করে দাও প্লিজ, একটু কমেন্ট করো, বুঝতে পারছি না কারা দেখছো। ও মা, লোকটা বসে গেছে, কি হচ্ছে এটা? ও কাকু,
আমার পিঠে কর, আমাদের
একটা লাইক করে দাও গো তোমরা।
সবাইকে আসো। ঠাকুর ওখান থেকে বার করে দিয়েছো তো
ঠিক আছে চ গিয়ে দেখাবো। দারুণ, thank you. আরে আমাদের দক্ষিণ 24 পরগনা এটা সেরা পুজো, বুঝলে, কালী পুজো। ঠাকুরটাকেও দেখাবো একটু বাদে, দাঁড়াও। যেটা হচ্ছে কি থাম্বনেলে দেওয়া আছে ওইটাই ঠাকুর, কিন্তু ওটা একটু আগে সাজিয়ে তারপরে নিয়ে এসছে মণ্ডপে। চলো দেখাচ্ছি, উল্টে পড়ে যাবো। কি পুজো হচ্ছে গো? কালী পুজো গো, ডায়মন্ড হারবারে দক্ষিণ হরিণডাঙ্গা যে কালী পুজো হয় ওই পুজোটা, মানে আমাদের দক্ষিণ 24 পরগনার মধ্যে এটা সব থেকে বড় পুজো। তো আজকে ওটা আছে, এখন প্রসেশনে বেরিয়েছে, মণ্ডপের ওখানে যাচ্ছি, তো ওটাই দেখাচ্ছি তোমাদেরকে, একটু দেখো। ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুনেছো, নাম শুনেছো এর আগে? Sagar Mondal, enjoy this, thank you. তোমরা একটু এনজয় করে নাও আমার ভিডিওর মাধ্যমে। অবশ্যই ব্লগ আসছে নতুন। কোথায় যাবো?
এই দাঁড়া, ভিতরে যাবো তো। একটু মুখটা দেখাও না, আমার মুখ দেখবে? দাঁড়াও, বহুত গরম গো, মুখ আর কি দেখবে? দেখো ভীষণ অবস্থা খারাপ। একটা করে লাইক করে দাও প্লিজ, লাইক করে দাও একটা করে।
কিছু মনেই হলো না চলে এসেছি।
একটা করে লাইক। আরে ওই এর সাথে এসেছিস বলে ওই জন্য, নাহলে কত দূরে দূরে মনে হবে না। এবার চ ভিতরে শুধু জ্যামটা। So you thank you, একটা লাইক করে দাও প্লিজ।
video কর না, ভিডিও
ভিডিও গায়ে গাড়ি চলে যাবে।
রাহুল দা আসবে বলছিল আজকে।
ফোন করতো, বলছে সৌম্য আসবে না, বলে দে, বলো আসবে না, ওর মা শরীরটা খারাপ ওর জন্য। ও তোমার বাড়িটা কোথায় গো? আমার বাড়ি সাউথ 24 পরগনাতেই, বড় কাছারির কাছে, বাখরাহাট। তোমার বাড়ি কোথায় বলো?
এবার ভিড়টা হবে খুব জোর। এখনো একটু যেতে হবে। এই হেঁটে হেঁটে চলে এলাম, কিছু মনে হলো না। তখন বল রাস্তা শেষ হচ্ছিল না। বাঁকড়া তো আমি চিনি না। ও মা গো, বাঁকড়া চেনো না? তার ডায়মন্ডটা চেনো? তাহলে ডায়মন্ডই ভাবো, প্রপার জায়গা তো চিনবে না, ওই জন্য ডায়মন্ড হারবারের থেকে আমার বাড়ি 1 ঘন্টা লাগে। আর কিছুক্ষণের মধ্যে আমরা মণ্ডপে পৌঁছে যাবো। এসে গেছি কাছা।
ইয়ে আছে তো
ওই সামনেটা। আচ্ছা, তোমাকে দেখতে না অনেক cute.
এসে গেছি প্রায় আমরা।
Thank you, thank you so much. Please চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, একটুখানি লাইক শেয়ার করে দিও। ডায়মন্ডে আমার মামার বাড়ি গো। তা আসলে না কেন পুজোতে তাহলে? এই ভাই পায়ে লাগিয়ে দেয়।
ও আচ্ছা, আমার পিছনটা নেওয়া হচ্ছে তাই তো?
এই আমি দেখাচ্ছি সামনে, তুমি যদি পিছনে সামনে তাকাতো তোমার তাহলে পিছন দেখা যাবে না।
আর আসে না। মায়ের মন্দির থেকে পূজা
এসে গেছি, এসে গেছি।
হ্যাঁ, বর্ষা আসেনি তো।
মণ্ডপে ধীরে ধীরে এগিয়ে আসছে
মাথাটা ঘুরছে রে ভাই।
হ্যাঁ,
শোভাযাত্রা সহকারে শাঁখ বাজিয়ে আমাদের মাকে আমরা
ও মা, এক ঝটকায় দুই হয়ে গেল টপ। কেউ লাইক দেয় না কেন? ছাতা। অনেকদিন পরে আমি লাইভে আসলাম।
পূজা মণ্ডপে নিয়ে আসছি। যে সমস্ত দর্শনার্থীরা মায়ের দর্শন করতে চান এমনকি এই শোভাযাত্রায় অংশগ্রহণ করতে চান, সাবধানে আপনারা মায়ের এই শোভাযাত্রা অংশগ্রহণ করুন।
এই যে আচ্ছা আচ্ছা,
এখানে আতশবাজি খেলা চলছে, অসংখ্য জনসমুদ্র, অসংখ্য মানুষের ঢল নেমেছে। আপনার ধীরে ধীরে আসুন, একে অপরের সাহায্য করুন।
thank you like করার জন্য, thank you. চো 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 চো, আর চলছে না পারে বাবা।
আপনার ধীরে ধীরে মায়ের সঙ্গে মায়ের শোভাযাত্রায় অংশগ্রহণ করুন।
আমি লাইক দিয়েছি দেখো, thank you, thank you তোমাকে সাগর, thank you.
আপনাদের কাছে বিনীত অনুরোধ, আপনারা আমাদের সহযোগিতা করুন। আতশবাজির রোশনাই থেকে আপনারা দূরে থাকবেন। আমাদের মা আস্তে আস্তে পূজা মণ্ডপে মায়ের মন্দির থেকে এগিয়ে আসছে।
এসে গেছি পুজো মণ্ডপের কাছে।
মায়ের মন্দির থেকে মা আস্তে আস্তে শোভাযাত্রা সহকারে পূজা মণ্ডপে আসছে।
আর সবাই লাইক দিয়ে দাও যারা যারা।
আপনারা সে শোভাযাত্রায় অংশগ্রহণ করুন।
হ্যাঁ গো, একটু বলো তো সবাইকে যদি একটু লাইক দেয়, একটা করে লাইকই তো চেয়েছি, আর কিছু তো চাইনি।
মায়ের আশীর্বাদ, মায়ের করুণা পাওয়ার জন্য দূর দূরান্ত থেকে
এইটুকুনি তো দিতেই পারো তোমরা।
ভক্ত আজকে মায়ের পূজাতে অংশগ্রহণ আপনাদের তাই বলছি, আপনারা সহযোগিতা মায়ের এই শোভাযাত্রা অংশগ্রহণ করুন।
প্লিজ সবাই একটা করে লাইক করে দাও। চ চ তাড়াতাড়ি,
কষ্ট হচ্ছে, দাঁড়ান,
কষ্ট হচ্ছে, ঠাকুরটাকে দেখাবো তো, সবাই ওয়েট করে আছে আমার বন্ধুরা। এসে গেছি, এসে গেছি,
এসেই গেছি পুরো। এই তো বাঘ ফিরলাই মায়ের মন্দির।
চলো। ঠাকুরটা কত দূর এসছে, চ। এবার তো জ্যাম রে জ্যাম ভাই।
দাঁড়াও দাদুরা,
কাল প্রসাদ পাবো তো? লাইক করলাম। হ্যাঁ অবশ্যই, ঠাকুরের প্রসাদে না নেই, ঠাকুরের প্রসাদ অবশ্যই।
শুভজিৎ ভান্ডারী,
সাগর তোমার বাড়ি কোথায় বললে না যে?
শুভজিৎ ভান্ডারী মাধবপুর থেকে এসছেন। আপনি দয়া করে আপনার লোকের সঙ্গে যোগাযোগ করুন, তিনি মাইক অফিসে আপনার জন্য অপেক্ষা করছে।
এবার বক্সের আওয়াজ আবার কপিরাইট খাবো রে।
শুভজিৎ ভান্ডারী, আপনি আমাদের মাইক অফিসে চলে আসুন, ওখানে আপনার লোক আপনার জন্য অপেক্ষা করছে।
বাজিগুলো দেখে নাও। ওই পাশ থেকে আনবে, যে পাশ থেকে আমরা নিয়েছিলাম ঠাকুরটাকে,
সরস্বতী হালদার,
এখান থেকে আনবে।
আপনি যেখানে থাকুন না কেন অনুপ বাইক চলে আসুন।
কত দূর আছে কি করে বুঝবো?
সরস্বতী হালদার, আপনি যেখানে থাকুন না কেন অনুপ বাইক।
চ মণ্ডপটা দেখিয়ে আনি, আয় আয় আয়, মণ্ডপটা দেখিয়ে আনি, আয়।
এখানে সিট ধরে ফেলি, চলো।
দাঁড়া, পড়ে যাবো ভাই, পড়ে যাবো, দাঁড়া।
এখানে সিট দাঁড়িয়ে পড়ি, চলো, নাহলে ঢোকাটা দেখতে পাবো না।
ওকে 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 ওকে।
এখানে এসে বল।
এখন আমাদের মা এসে পৌঁছায়নি, আসছে।
এই পাথরের জায়গাটাই মা দাঁড়াবে।
পাশে এখান থেকে দেখা যাচ্ছে না ভালো করে, জুম করি দাঁড়া। এই যে এইটা আমার বাড়ি নিশ্চিন্তপুর। ভালো দেখা যাচ্ছে না তো, এবার দেখা যাচ্ছে না, অন্ধকারে ছিলাম।
অনাথ হালদার, আপনি যেখানে থাকুন না কেন
নেটওয়ার্ক প্রবলেম কি একটু বলো তো, নেটওয়ার্ক প্রবলেম কি বলো?
আপনি মাইক অফিসে চলে আসুন, আপনার লোক আপনার জন্য।
কত শুধু পুজোর ডালা পড়েছে দেখো। কোথায় ঠাকুর কোথায় বসায়? ওইখানটায়, ওখানটায় ঠাকুরকে বসাবে, ওই যে পাথরের এ করা আছে না, ওটাতে। নিশ্চিন্তপুরে চেনা চেনা লাগছে নামটা। কি হয়েছে চা? সুন্দরভাবে প্যান্ডেলটা সাজিয়েছে, ঝাড়বাতিটা দেখলাম।
ওখানে পাতাবাড়ি হয়, তার ওখানে
এইবার দেখা যাচ্ছে। অন্ধকারে ছিলাম না, রাস্তা দিয়ে আসছিলাম, ওই জন্য।
এবার দেখা যাবে কি হয়েছে।
ধরে মারবে। ও কাকু একটু পাখাটা ঘুরিয়ে দাও না।
হ্যাঁ কত শুধু ডালা দেখো, এত প্রসাদ। হ্যাঁ বললাম না দক্ষিণ চব্বিশ পরগনাটা সেরা, সব থেকে বেস্ট, মানে বড় পুজো। এই দেখো শুধু ডালা দেখো,
ও শিবুদা,
বাপরে বাপ।
এ ঠিক আছে,
জায়গাটা দেখো কত সুন্দর।
ইয়ে কি বলে, আর সুন্দরভাবে সাজিয়েছে। এই ঝাড়বাতিটা দারুণ। বাবা তো দেখ না, চোখটা কি বন্ধ করে রেখেছিস? ফোনটা প্রসাদের মধ্যে পড়ে যাবে। দাঁড়া, ছাড় চুল ছাড় চুল ছাড়। Thank you. এই শম্পা দি, ও শম্পা সোনা কেমন আছো গো? কটা বাজে? কটা? 9টা বাজতে যায়।
9টা 10টা।
ওখানে দেখাচ্ছে 9টা 10টা কি রে এক্ষুনি? হ্যাঁ 9টা বাজে। ঘুরাল ঘড়ি টাইম চেক করে।
নাচতে নাচতে বলে টাইম বেরিয়ে গেছে।
শিবুদাটা কে গো? চেনা চেনা লাগছে বাপটা। আরে কে একটা পাশে থেকে এসে বলল জানি। কপিরাইট খাবো এবার আমি রে, বক্স বাজছে।
আমার টি শার্টটা দেখো, আগে এখানটা দেখো, দেখো আমাদের দক্ষিণ পাড়া টি শার্ট।
ও পিছনে ঘর। এই দেখো টি শার্ট কত বাজে এবার যখন মারবে ওখানে।
এগুলো বাজি এখান থেকে মাছ।
এটা একটু
এ দাঁড়াও না, এই লোক এসে ধরে নেবে।
ভালো করে দেখা যাচ্ছে না, নেটওয়ার্ক প্রবলেম হচ্ছে। তাহলে এখানে আমার নেট চলছে না, ভালো করে তাড়াতাড়ি চলছে না, নেট তো চলছে। ওয়েট ওয়েট ওয়েট, এখানটাতে দেখতে পাচ্ছ কি সুন্দরভাবে ডেকোরেশন করেছে। তো এই দেখো,
আমি এই নিয়ে আমার এই 14 বছরের মধ্যে 6-7 বার এসেছি।
আর একবার দেখাও, কি দেখাবো বলো? মণ্ডপটা, মণ্ডপটা দেখাবো কি? মণ্ডপটা দেখাবো? এই তো দেখো, ঠাকুরটা কত দূর আছে চ না দেখে আসি। জামাটা কি লেখা ছিল দেখতে পেলাম না। আর জামায় কি লেখা দেখি ঘর পিছনে। শ্রী শ্রী, আরে ভাই ঘোর দূরে যা। শ্রী শ্রী রক্ষাকালী মাতা সহায় 1431 হরিণডাঙ্গা দক্ষিণ পাড়া, দেখে নাও, ঠিক আছে?
আইসক্রিম খাবো না।
অবস্থা খারাপ। এখন অফ করছি এলপিটা, আর কিছুক্ষণ বাদে দেখাচ্ছি কেমন। কটা বাজে? আর 9:15, 9:30 নাগাদ আবার এলপিটা স্টার্ট করবো। যখন ঠাকুরটা এসে যাবে কাছাকাছি তখন দেখাবো, ঠিক আছে? Thank you সবাইকে। ওয়েট করো, ঠাকুরটাকে দেখাবো এবার, দাঁড়াও। বাজি ফাটবে যখন সেটাও দেখাবো। বন্ধ করলাম, একটু ওয়েট করে যাও, আর কিছুক্ষণ পরে।
চুলে পুরো আইসক্রিম হয়ে গেল।
আমার ইস কি অবস্থা। না না প্লিজ।
মন্দিরের মধ্যে অযথা ভিড় করে যারা দাঁড়িয়ে আছেন, নমস্কার করে
ই বাবা, চুলটাকে সামনে করে দাও আমার।
মন্দিরের মধ্যে যারা ভিড় করে দাঁড়িয়ে আছে, নমস্কার করে আপনারা বাইরে চলে যান।
দাঁড়াও, আচ্ছা দাঁড়াবো। আইসক্রিমটা খাবো কি করে আমি?
অযথা ভিড় করবেন না, অযথা করবেন না।
কি বলছো? যাবো না, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে
ড্রোন, ওটা কি বাজি? আমি ভাবলাম ড্রোন।
হ্যালো, মায়ের মন্দিরে অনেক দর্শনার্থী প্রবেশ করেছে।
ভালো দেখছি তো। ঠাকুরটা আসলে আরো বেশি ভালো লাগবে, বাজিগুলো যখন ফাটবে আরো বেশিই ভালো লাগবে। একটু ওয়েট করে যাও, আমি এই কেটে করছি 9:30টার দিকে।
আবেদন করছি, আপনারা অনুগ্রহ করে মন্দির থেকে বেরিয়ে আসুন, মায়ের মন্দির থেকে বেরিয়ে আসুন।
এখন তো হচ্ছে না কিছু। অফ করো না ভিডিও, ইউটিউবে অনেক লাইভ অন করি।
অনেক দর্শনার্থী মায়ের মন্দিরের মধ্যে প্রবেশ করেছেন।
আমার আইসক্রিম গলে যা রহা হ্যায়।
আপনাদের কাছে আবেদন করছি, আপনারা অনুগ্রহ করে মায়ের
লাইটে বন্ধ ভিডিওটা কর।
কি ভিডিও করবো?
মন্দির থেকে বেরিয়ে আসুন, অন্যদের দেখার সুযোগ করে দিন।
করেছি তো যাব। এ অর্পিতা দাদা না? হ্যাঁ তো
মায়ের মন্দিরের মধ্যে অনেক দর্শনার্থী প্রবেশ করেছেন, আপনারা দয়া করে মায়ের মন্দির থেকে এসে বেরিয়ে আসুন।
ও সাজিয়ে কি
ঠাকুরটা আসলে আবার অন করবো, দাঁড়াও একটু অফ করি না, নেটওয়ার্ক আবার সমস্যা হচ্ছে। Thank you সাগর, থাকো 9:30। নোটিফিকেশন, বেল নোটিফিকেশন অন রাখো, তাহলে আমি এলবি স্টার্ট করলে বুঝতে পারবে। Thank you, thank you.